শিবির হচ্ছে বাংলাদেশের শত্রু, শিবির হচ্ছে বাংলাদেশ বিরোধী শক্তি, শিবির হচ্ছে আপনার রাজাকারের দল, শিবির হচ্ছে পাকিস্তানি। আপনারা যারা এই কথাগুলো বলেন, আপনারা আসলে কিসের জন্য বলেন? শুধুমাত্র শিবিরের বিরোধিতা করা ছাড়া আর কোনো কিছুই তো আপনাদের কাজ নাই। আপনাদের যারা এই কথা বলেন তাদের শুধু এইটুকুই সম্পদ হচ্ছে শিবিরের বিরোধিতা করা। আপনাদের নিজেদের কোনো অর্জন নাই। আপনাদের অর্জন হচ্ছে শিবিরের বিরোধিতা করা, আপনাদের অর্জন হচ্ছে শিবিরকে রাজাকার বলা, আপনাদের অর্জন হচ্ছে শিবিরের নামে বিভিন্ন ট্যাগ দেওয়া। যে শিবির 1977 সালে গঠিত হয়েছে, 1971 সালের পর থেকে 6 বছর পরে, স্বাধীনতা যুদ্ধের 6 বছর পরে গঠিত হয়েছে, যেটা যে সংগঠন উৎপন্ন, মানে যে সংগঠন 1977 সালে গঠিত হয়েছে, সেটা কিভাবে স্বাধীনতা বিরোধী হয়? এখন বলতে পারেন তাদের চিন্তা ভাবনা স্বাধীনতা বিরোধী। আরে ভাই, তাদের বিরুদ্ধে কি আপনারা এমন একটা কিছু দেখাতে পারবেন যে তারা এই গত তাদের জন্মলগ্ন থেকে এই পর্যন্ত তারা কোনো মেয়েকে ধর্ষণ করেছে, তারা কোনো জমি দখল করেছে? তাদের বিরুদ্ধে কি এমন কোনো প্রমাণ দেখাতে পারবেন যারা হচ্ছে মানুষকে হত্যা করেছে? কিন্তু ভাই, যদি আপনাদের আমলনামা খোলা হয়, অন্য যেসব ছাত্র সংগঠন, দেখা যাবে নিজেদের ভিতরে এই এক বছরের ভিতরে কলহর মাধ্যমে শত শত মানুষ নিজেদের নেতাকর্মীরা মারা গেছে। যুবদল ছাত্রদলকে মারছে, Chhatra Dal যুবদলকে মারছে, পাথর মেরে হত্যা করার মতো ঘটনা ঘটেছে। বাবাকে বেঁধে রেখে তার সামনে মেয়েকে ধর্ষণ করার মতো ঘটনা করেছে। শিবিরের বিরোধিতা করেন, আগে শিবির হয়ে দেখান। আরে ভাই, শিবির হতে হবে না, শিবিরের যে নৈতিকতা, শিবিরের যে মানে মরালিটি, শিবিরের যে মানে মনুষ্যত্ব, এটা আপনার ভিতর আগে নেন। শিবিরকে কেন ডাকসুতে ভোট দিবে? আপনারা সবাই মিলে দেখতেছি যত সংগঠন আছে সবাই মিলে একটা কথাই, শিবির ঠেকাও, এরা স্বাধীনতা বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী শক্তি। শিবির কোথায় বলেছে যে আমরা স্বাধীনতা বিরোধী শক্তি? ধরলাম জামাত ইসলাম, সেটা হচ্ছে 1971 সালে পাকিস্তানের পক্ষ নিয়েছিল। তারা বলে যে তারা পাকিস্তানের পক্ষ নিয়েছিল, ভারতের পক্ষ নয়। তার মানে কি? তখন পক্ষ ছিল দুইটা, কি পক্ষ? ভারত এবং পাকিস্তান। কিন্তু তারা গণহত্যার পরেও যখন পাকিস্তানের পক্ষে ছিল, এটা নিয়ে সকলের কোশ্চেন যে 25শে মার্চের পরে কেন তোমরা পাকিস্তানের পক্ষে ছিল? গণহত্যার আগে তুমি একটা রাজনৈতিক দল, তুমি যে কোনো পক্ষে থাকতে পারো, কিন্তু গণহত্যার পরেও তারা যখন পাকিস্তান সরকারের পক্ষে ছিল, সেটা নিয়ে সকলের প্রশ্ন যে আসলে এটা তাদের ঠিক হয়নি, তারা নৈতিকভাবে ভুল করেছে। কিন্তু সেই দায়ভার কি 1977 সালে একটা সংগঠন সেই শিবিরের উপরে দেওয়া যাবে? এই পৃথিবীতে অনেক রাষ্ট্র অনেক রাষ্ট্রের সাথে যুদ্ধ করেছে, যেমন আমেরিকার সাথে জাপানের যুদ্ধ হয়েছে, এমনকি জাপানের দুইটা স্থানে হিরোশিমা এবং নাগাসাকিতে অ্যাটম বোম ফেলা হয়েছে, যার মাধ্যমে এখন পর্যন্ত ওইখানে মানুষ জন্মগ্রহণ করে প্রতিবন্ধী হয়ে। কিন্তু জাপান আর আমেরিকার বর্তমান সম্পর্ক কতটা সুন্দর আপনি দেখেন। আপনি অনেক দূরে যাবেন কেন, আপনি বাংলাদেশের এই উপমহাদেশে ব্রিটিশ 200 বছর শাসন করেছে, এমন কোনো কাজ করে নাই ব্রিটিশ যেটা বাংলাদেশের মানুষের উপর অত্যাচার, এমন কোনো অত্যাচার করে নাই, সকল ধরনের অত্যাচার করেছে। তাদেরকে অন্দরমহলে নিয়েছে, তাদেরকে হত্যা করেছে, তাদের উপরে নির্যাতন করেছে। কিন্তু বর্তমান বাংলাদেশের মানুষ সেই ব্রিটিশ বা লন্ডন বা হচ্ছে সেই ইউকের সাথে কীরকমের সম্পর্ক, খুব ভালো সম্পর্ক মেনটেন করার চেষ্টা করছে। কেন তাইলে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক এত খারাপ থাকবে? এর মূল কারণ হচ্ছে ভারত সবসময় চেয়েছে যদি বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে সম্পর্ক খারাপ থাকে তবে ভারত সেই ফায়দা লুটতে পারবে। আমাদের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে, পাকিস্তান আমাদের উপর অত্যাচার করেছে, যুদ্ধের মধ্যে যেটা হয় সেটা সে করেছে, এই জন্য তাদেরকে এই ভূমি ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। কিন্তু এই যুদ্ধটা ছিল আমাদের সম্পূর্ণ, কিন্তু এই যুদ্ধটাকে কেন ভারত বলে যে তাদের বিজয়? 16ই ডিসেম্বরকে কেন তারা বিজয় উদযাপন করে জানেন? তাহলে কি যে আমাদের কথাই ঠিক যে এখানে ভারত এবং পাকিস্তান যুদ্ধ হয়েছিল, এখানে বাংলাদেশের যুদ্ধ হয়নি? কারণ ভারত কেন এবছরও কিভাবে 16ই ডিসেম্বরে তারা তাদের স্বাধীনতা উদযাপন করেছে? আসলে ভারত, তারা বলে থাকে সবসময় যে ভারত পাকিস্তানের যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক রাষ্ট্রটা তৈরি হয়েছে। তাহলে আমাদের লক্ষ্য শহীদ যে বলা হয় মুক্তিযুদ্ধ, তারা কোথায়? সে মুক্তিযুদ্ধদের কি কোনো অবদান নেই? ভারত কখন ভারতের সেনাবাহিনী যুদ্ধ করেছে? যখন বাংলাদেশ প্রায় যুদ্ধে বিজয় লাভ করবে তখন সেই ডিসেম্বর মাসে, 16ই ডিসেম্বর আমরা স্বাধীনতা হয়েছে, সেই ডিসেম্বর মাসের 7-8 তারিখ থেকে ভারত হচ্ছে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছে। তার আগে শুধু বাংলাদেশকে সাপোর্ট দিয়েছে। তো কেন যেদিনকার বাংলাদেশের মানুষের হাতে পাকিস্তানের সোপর্দ হওয়ার কথা, বাংলাদেশের মানুষের হাতে আত্মসমর্পণ করার কথা, সেখানে বাংলাদেশের কর্নেল ওসমানী সহ, মেজর জিয়া সহ, মেজর জলিল সহ কেউ কেন ছিল না? 9 নং সেক্টরের কমান্ডার হতে শুরু করে 11 নং সেক্টর, 1 নং সেক্টর, এমনকি বাংলাদেশে যে কর্নেল ওসমানী যে মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলেন, তার হাতে কেন না করে, ভারতের হাতে কেন পাকিস্তান আপনার আত্মসমর্পণ করলো? অনেক বড় জিনিস লুকায় আছে। শুধুমাত্র পাকিস্তান বিরোধী ট্যাবলেট দিয়ে বাংলাদেশের মানুষকে আর ভুল বুঝিয়ে রাখা যাবে না। বাংলাদেশকে সবাই ভালোবাসে, সবাই বাঙালি, বাংলাদেশের সকল মানুষ বাঙালি, সেটাই আজকের প্রমাণ করে দেবে দেখবেন DUCSU নির্বাচনে। যারা বলেন স্বাধীনতা বিরোধীরা কখনোই এই দেশে DUCSU নির্বাচনে জিততে পারবেন না, তারা এবার দেখেন বাংলাদেশের মানুষ স্বাধীনতা বিরোধীদেরকে জিততে দিবে না। যারা বাংলাদেশপন্থী তাদেরকে জিততে দেবে। পাকিস্তানপন্থীও হওয়া যাবে না, ভারতপন্থীও হওয়া যাবে না, বাংলাদেশপন্থী হতে হবে। আর আজকের মানুষ তার বিজয় সে ছিনিয়ে আনবে। কে বিজয় হয় দেখেন, যারা বাংলাদেশপন্থী তারাই বিজয় হবে।
সে হতে পারে সাদিক কায়েম, সে হতে পারে অন্য কেউ। বাংলাদেশপন্থী দলই আজকের বিজয় হবে। আপনারা বলেন না যে পাকিস্তানপন্থীরা কেউ বিজয় হবে না, মৌলবাদীদের উত্থান হবে না। দেখেন বাংলাদেশের মানুষ কাকে চায়, তারই আজকের বিজয় হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের একটু পরে ফলাফল প্রকাশ হবে, সবাই ফলাফলের জন্য ওয়েট করেন, দেখেন কি ঘটে। বাংলাদেশপন্থীরাই বিজয় হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।